নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাইউস কখনো জান্নাতে প্রবেশ করবে না। দাইউস কাকে বলা হয়? যে পুরুষ তার স্ত্রী বেপর্দায় চলে, কিন্তু সে কখনো তাকে বাধা প্রদান করে না, তাকে বেপর্দায় চলার কথা, যে সে বেপর্দায় চলতেছে তাকে পর্দায় চলার কথা সে কখনো বলে না। এবং সেই পুরুষ, যে পুরুষের বোন বেপর্দায় চলে, সে তার বোনকে হেফাজত করে না। এবং সেই পুরুষ, যে পুরুষের মা বেপর্দায় চলে, জিনা ব্যভিচারে লিপ্ত হয়, সে তার মা, বোন, স্ত্রীকে, ছেলে, মেয়েকে বাধা দেয় না এবং মেয়েকেও বাধা দেয় না। অর্থাৎ তার মেয়ে জিনা ব্যভিচার বেপর্দায় চলে, কিন্তু সে বাধা দেয় না, তাকে বলা হয় দাইউস। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাইউস জান্নাতে প্রবেশ করবে না। কারণ দাইউস, এমন কি বলা হয়েছে হাদিসের মধ্যে, দাইউস জান্নাতের সুঘ্রাণও পাবে না।